SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর তিরানব্বই। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে বিরানব্বই পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, লালু চরিত্রটির স্রষ্টাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, সে রাত্রিতে যন্ত্রণার পরিসীমা ছিল না। সে রাত্রিটি ছিল কুড়ি জুন, একুশে জুন, বাইশে জুন, তেইশে জুন। সঠিক আনসার হবে এ, কুড়ি জুন। তিন নম্বর প্রশ্ন, রামবাবু পেশায় কি ছিলেন? অধ্যাপক, চিকিৎসক, রাজনীতিবিদ, বৈজ্ঞানিক। সঠিক আনসার হবে ডি, বৈজ্ঞানিক। চার নম্বর প্রশ্ন, এক সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন। এখানে সন্ন্যাসী পদটি কোন শ্রেণীর বিশেষ্য পদ? ব্যক্তিবাচক, সমষ্টিবাচক, জাতিবাচক না বস্তুবাচক বিশেষ্য পদ? এখানে সঠিক আনসার হবে সি, জাতিবাচক বিশেষ্য পদ। পাঁচ নম্বর প্রশ্ন, ঢোল গোবিন্দের আত্মদর্শন কার রচনা? বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে বি, সুভাষ মুখোপাধ্যায়। ছ নম্বর প্রশ্ন, সৈয়দ মুস্তাফা সিরাজ কবে মারা যান? দু হাজার দশ খ্রিস্টাব্দে, দু হাজার বারো খ্রিস্টাব্দে, দু হাজার পনেরো খ্রিস্টাব্দে, দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে বি, দু হাজার বারো খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, জগদীশচন্দ্র বসু, লীলা মজুমদার। সঠিক আনসার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আট নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্য থেকে রবীন্দ্রনাথের শেষ পর্বের শুরু? পরিশেষ, পুনশ্চ, শেষ সপ্তক, রোগশয্যায়। সঠিক আনসার হবে বি, পুনশ্চ। ন নম্বর প্রশ্ন, কোন গুণে দাশরথী কিনেছে তোমারে? দাশরথী শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? রামচন্দ্র, দশরথের পুত্র, দশরথের কন্যা, দশরথের সন্তান। সঠিক আনসার হবে বি, দশরথের পুত্র।
দশ নম্বর প্রশ্ন, হে বিজয়ী বীর নবজীবনের পাতে নবীন আশার খড়গ তোমার হাতে, চরণ দুটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, প্রাচীন মাত্রাবৃত্ত। সঠিক অ্যান্সার হবে সি, মাত্রাবৃত্ত। এগারো নম্বর প্রশ্ন, কিন্তু শৌকত জঙ্গ নিজে যুদ্ধের কিছুই জানিতেন না, শৌকত জঙ্গের বিপক্ষে নবাবের সেনাপতি কে ছিলেন? মীরজাফর, মীরমদন, মোহনলাল, হোসেন কুলি। সঠিক অ্যান্সার হবে সি, মোহনলাল। বারো নম্বর প্রশ্ন, শোভন তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না, শোভন কত বছর পর ফিরে এসেছিল? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। সঠিক অ্যান্সার হবে বি, দুই বছর। তেরো নম্বর প্রশ্ন, এইটে ফটিকের সবচেয়ে বাজিত কি সবচেয়ে বাজিত ফটিকের? মামির স্নেহ, মামির শাসন, মামির স্নেহহীন দৃষ্টি, মামার শাসন। সঠিক অ্যান্সার হবে সি, মামির স্নেহহীন দৃষ্টি। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রচলিত মত অনুযায়ী কালিদাস কোন রাজার সভাকবি ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত। সঠিক অ্যান্সার হবে এ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পনেরো নম্বর প্রশ্ন, চারুদত্ত নিম্নের কোন গ্রন্থের চরিত্র? মালবিকাগ্নিমিত্রম, মৃচ্ছকটিক, জাবেদনামা, পয়ামে মাসরিক গ্রন্থের। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মৃচ্ছকটিক গ্রন্থের। ষোলো নম্বর প্রশ্ন, Avoid anything that will sap your strength, এর বাংলা কি? খেলাধুলার জন্য প্রকৃত অর্থেই নিজেকে শক্তিশালী করো, যাকে পছন্দ হয় না তাকে এড়িয়ে চলো, যা কিছু তোমার শক্তি হরণ করে তা এড়িয়ে চলো। কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে সি, যা কিছু তোমার শক্তি হরণ করে তা এড়িয়ে চলো। সতেরো নম্বর প্রশ্ন, একজন ইহুদি বৈজ্ঞানিক আমার আরাধ্য দেবতা, বৈজ্ঞানিকের নাম কি? Albert Einstein, Thomas Alva Hopkins, Sir Isaac Newton. সঠিক অ্যান্সার হবে এ, আলবার্ট আইনস্টাইন। আঠারো নম্বর প্রশ্ন, শহীদের মৃত্যু নেই কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, বি ও সি দুটোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ভাববাচ্য। উনিশ নম্বর প্রশ্ন, জন্মভূমি রক্ষার জন্য সকলেই প্রাণ দিতে চায়, অর্থ অনুসারে বাক্যটি কোন শ্রেণীর তা নির্ণয় করো। নির্দেশক, অনুজ্ঞা, ইচ্ছাবাচক বাক্য, আবেগসূচক বাক্য। সঠিক অ্যান্সার হবে এ, নির্দেশক বাক্য। কুড়ি নম্বর প্রশ্ন, তোমার শুধু হত্যার বিদ্যাই জানা আছে, বাক্যটি কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে বি, কর্মবাচ্য।
একুশ নম্বর প্রশ্ন, কোন বাচ্যে কর্মপদ থাকা অনিবার্য নয়? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃবাচ্য। বাইশ নম্বর প্রশ্ন, কোন বাচ্যে কর্তৃপদের বিভক্তি শূন্য হয়? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃবাচ্য। তেইশ নম্বর প্রশ্ন, মিথ্যা কথা বলবার জন্য আমি তোমাকে ঘৃণা করি বাক্যটি কোন শ্রেণীর তা নির্ণয় করো। সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এ, সরল বাক্য। চব্বিশ নম্বর প্রশ্ন, সিংহ শিশুকে ছাড়িয়া দেওয়া হোক কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে বি, কর্মবাচ্য। পঁচিশ নম্বর প্রশ্ন, সবকটা কয়েদি ছিল একই ডাকাত দলের কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃবাচ্য। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যাকে খুঁজেছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন উক্তিটির বক্তাকে? অপূর্ব, কানাই, জগদীশবাবু, নিমাইবাবু। সঠিক অ্যান্সার হবে এ, অপূর্ব। সাতাশ নম্বর প্রশ্ন, পিঙ্গল শব্দের অর্থ কি? লাল, সবুজ, হলুদ, পীত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। সঠিক অ্যান্সার হবে ডি, পীত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। আঠাশ নম্বর প্রশ্ন, ভগবান পড়বে ফাঁসি এখানে ভগবান হলেন ঈশ্বর, বিপ্লবী, দেবতা, ভারতবাসী। সঠিক অ্যান্সার হবে বি, বিপ্লবী। উনত্রিশ নম্বর প্রশ্ন, এসব নারীর বীরগাথাগুলি প্রতিদিনই মনে হোক কবিতায় কতজন নারীর উল্লেখ রয়েছে? তিনজন, চারজন, পাঁচজন, ছজন। সঠিক অ্যান্সার হবে সি, পাঁচজন। তিরিশ নম্বর প্রশ্ন, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব এখানে কাদের কথা বলা হয়েছে? ইংরেজদের, পাকিস্তানিদের, বাংলাদেশিদের, চীনাদের। সঠিক অ্যান্সার হবে বি, পাকিস্তানিদের। একত্রিশ নম্বর প্রশ্ন, পদ্মাবত কাব্যটি কত শতকের? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ না দশম শতকের? এখানে সঠিক অ্যান্সার হবে বি, ষোড়শ শতকের। বত্রিশ নম্বর প্রশ্ন, তুমি শয়তান, ছিঁড়ে খাবো তোমাকে উক্তিটির বক্তাকে? কোনি, ক্ষিতীশ, অমিয়া, বেলা। সঠিক অ্যান্সার হবে এ, কোনি। তেত্রিশ নম্বর প্রশ্ন, ফাউস্ট কার রচনা? Goethe, Marquez, Pablo Neruda, Ian Neruda. সঠিক অ্যান্সার হবে এ, গেটে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সেকেন্দারনামা কার নির্দেশে রচনা করা হয়? সৈয়দ মুসার, সুলেমানের, সৈয়দ মোহাম্মদ, নবরাজ মজলিসের। সঠিক অ্যান্সার হবে ডি, নবরাজ মজলিসের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেন কবে মারা যান? সতেরোশো একান্ন, সতেরোশো একাত্তর, সতেরোশো একাশি, সতেরোশো একানব্বই। সঠিক অ্যান্সার হবে সি, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, খেয়া কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, অমিয় চক্রবর্তী, অজিত দত্ত, জীবনানন্দ দাশ। সঠিক অ্যান্সার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ছায়ার রঙের কোন পাখির পালক দিয়ে বর্ষা তাকে আগাগোড়া মুড়িয়ে দিয়েছে? এখানে কাকে মুড়িয়ে দিয়েছে সেটা সম্পর্কে জানতে চেয়েছে। কালো মেঘকে, সাদা মেঘকে, আকাশকে, বৃষ্টিকে। সঠিক অ্যান্সার হবে সি, আকাশকে। আটত্রিশ নম্বর প্রশ্ন, ইন্দ্র খুশি হইয়া বলিল এই তো চাই। ইন্দ্র কি চায়? শ্রীকান্ত মাছ উঠাক, শ্রীকান্ত দাঁড় টানুক, শ্রীকান্ত তার সঙ্গে যাক, শ্রীকান্ত জলে নামুক। সঠিক অ্যান্সার হবে বি, শ্রীকান্ত দাঁড় টানুক। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই। গল্পে দুর্বল কে? টুনি, পটু, খোকন, নুরু। সঠিক অ্যান্সার হবে ডি, নুরু। চল্লিশ নম্বর প্রশ্ন, উচ্ছ্বাস শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, ধ্বনি বিপর্যয়। সমীভবন একটু স্পেলিংটা দেখবে, এখানে শুধু দন্তাস্য হবে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সমীভবন। একচল্লিশ নম্বর প্রশ্ন, শীতাশীত শব্দের সন্ধি বিচ্ছেদ হলো শীত যুক্ত অশীত, শীত যুক্ত আশীত, সীতা যুক্ত শীত, সীতা যুক্ত অশীত। সঠিক অ্যান্সার হবে এ, শীত যুক্ত অশীত মিলে কি হয়েছে? শীতাশীত। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রমা কোন উপন্যাসের চরিত্র? পরিণীতা, দেবদাস, পল্লী সমাজ, দত্তা। সঠিক অ্যান্সার হবে সি, পল্লী সমাজ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, অপরাজিতা উপন্যাসের প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো উনত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো বত্রিশ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মূর্খে রচিল গীত না জানে মাহাত্ম্য। এখানে কাকে বলা হয়েছে? কানাহরি দত্ত, বিজয় গুপ্ত, মানিক দত্ত, মুকুন্দ চক্রবর্তী। সঠিক অ্যান্সার হবে এ, কানাহরি দত্ত। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতাকে? পাণিনি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব। সঠিক অ্যান্সার হবে বি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শাবলতলার মাঠ রচনাটির রচয়িতাকে? বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, অর্ধস্ফুট শব্দটির সমাস নির্ণয় করো। ব্যাপ্তি তৎপুরুষ সমাস, উপসর্গ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, যৌগিক শব্দ, মৌলিক শব্দ। সঠিক অ্যান্সার হবে এ, রূঢ় শব্দ।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জলদ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, যোগ রূঢ় শব্দ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কথাটা বোধহয় শুনে থাকবে, ক্রিয়ার কাল নির্ণয় করো। ঘটমান ভবিষ্যৎকাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা, সাধারণ ভবিষ্যৎকাল। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পুরাঘটিত ভবিষ্যৎকাল। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।